আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
হ্যাঁ, কাকলি।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
মা আছে আর ছেলে আছে।
মা আর ছেলে, বাবা নাই?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
স্বামী কোথায়?
স্বামী বিয়া হয়েছিল, বাবা মার পছন্দ, স্বামীটা ভালো না, নেশা পানি করতো, ভাত কাপড় দিত না, বাচ্চা হওয়ার পর অনেক অত্যাচার করতো, তার জন্য ডিভোর্স নিয়েছি।
হুম,
ডিভোর্স নিয়ে এখন মা, আমি, আমার ছেলে থাকি।
আচ্ছা, তা এখন কই থাকেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে?
হ্যাঁ, দেশের বাড়ি মানিকগঞ্জ।
বাড়ি কোনখানে? আচ্ছা, কি কাজ কাম করে চলেন?
এই তো মানুষের বাসা বাড়ি কাজ করি ভাই।
তার বিয়ে শাদী বসার নাই?
বিয়ে শাদী এখন মনের মতন তো মানুষ পাইতাছি না, পাইলে তো বসবো। এখন ভিডিও করলে তো সবাই এরাই ফোন দেয়, প্রবাসী দেশি, বিয়ে আশা ভরসা দেখায়, পাশে থাকবো, দায়িত্ব নেবো, বিয়া শাদী করবো।
হুম
2-4 দিন করে কথা বলে বইলা অবশেষে আর কেউ পাশে থাকে না, এটাই কষ্ট। আজ পর্যন্ত একটা ভালো মনের মানুষ পাইলাম না।
হুম। কত মানুষের না বিয়ে হয়ে যায়, আপনার হয় না এই সমস্যা?
বিয়া হওয়ান তো যাই, এখন বিয়া বসলেই তো হয় না, ভালো দেখে তো বসতে হবে। একবার তো বিয়া বসলাম, সে তো ভালো না, বাবা মার পছন্দ, এখন যাই না শুনে তো বিয়া বসতে হইব।
আপনার মা কিছু করে?
মা কি করবে, মা ওই যে বাচ্চারা আমার মাদ্রাসায় পড়ে, মা দেখাশোনা করে।
এখন চাইতেছেন যে একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ চাইতেছে, বিয়া শাদী করবো এরকম।
আচ্ছা, বাড়ি তো মানিকগঞ্জে না?
হ্যাঁ, দেশের বাড়ি মানিকগঞ্জে।
এখন যে কোনো জেলার মানুষ পাশে দাঁড়াইলে হইব,
হ্যাঁ হবে, না কোনো সমস্যা নাই, বিয়া বসবো সমস্যা কি, যে কোনো জেলার মানুষ হইলেই হবে।
কোনো সমস্যা নাই। তার যদি আগে বিয়ে হয়ে থাকে, আপনার মতো যদি তারও বিয়ে শাদী হয়ে থাকে,
কি অসুবিধা নাই, সে যদি আমার বিস্তারিত যাই না আমার পাশে থাকতে পারে, আমিও তার পাশে থাকতে পারবো।
যেমন আপনার তো একটা ছেলে আছে না, তো তারও যদি দুই একটা বাচ্চা থাকে সমস্যা হইব?
হ্যাঁ, আমার ছেলে আছে, কোনো সমস্যা নাই। সে যদি আমার ছেলে মানিয়ে নিতে পারে, আমি তার বাচ্চা মেনে নিতে পারবো না।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনিই বইলা দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, এই যে কাকলি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 01326 988 719।
013 26 988 719।
লাস্ট উনি সেটাই না? দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01326988719। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা,
আর কিছু বলবেন?
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যে বাজে কথা বলবে সে ফোন দিবেন, আর যে আমার পাশে থাকতে পারবে সেই যেন আমার কাছে ফোন দেবে।
আচ্ছা, ইউটিউবে তো হাজার হাজার মানুষ, একজন যদি পাশে দাঁড়ায় যায় আর বাকিদের।
হ্যাঁ, একজন দাঁড়াইলেই হবে, আমি 10 জনের আশা করি না, জীবন একটা মানুষও একটাই চাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।